কিরে তুই একা একা ঘুরে বেড়াচ্ছিস? চেকপোস্ট গুরুদংমার লেকে আমাদের ড্রাইভার দাদা ডকুমেন্টেশন নিয়ে গেছে। প্রচণ্ড হাওয়া হয়েছে, এখানে বাইক রাইডাররা রয়েছে, প্রচণ্ড হাওয়া, ঠান্ডায় তাকাতে পারছি না প্রচণ্ড। এটা হচ্ছে গুরুদংমার লেক, লেক
এখানে কত
শুনতে পাবে না, যা হাওয়ার সব শুনতে পাবে না।
গুরু নানক এখানে এসে পবিত্র জল স্পর্শ করার
কে এসেছিল? এই মুহূর্তে পম্পা কত ফুট উপরে আছে? প্রায় আঠারো হাজার, আঠারো হাজার সামথিং, আঠারো হাজার ফুট উপরে রয়েছে গুরুদং লেক।
প্রায় প্রায় আঠারো হাজার সতেরো হাজার সামথিং। এখানে একটা ব্যাপার, সেটা হচ্ছে শ্বাসকষ্ট প্রায় সবারই হয়, কিন্তু এইখানটাই
আমার সেই লেক এখানে দেখালে মানে বুঝতে পারবো।
দেখ বিভৎস ঠান্ডা হাওয়া,
নেক্সট টাইম আমরা এলে পরে বাইক নিয়ে আসবো এখানে।
বিভৎস বিভৎস ঠান্ডা হাওয়া, সাথে লেকের কালারটা পুরো ওয়াও, পুরো মলদ্বীপসের মতন
বিভৎস ঠান্ডা, বিভৎস মাইনাস, মানে কত মাইনাসে রয়েছি আমরা, হ্যাঁ সে বিশাল লেভেলের মাইনাসে রয়েছি আমরা।
এরকম।
দেখো চোখে ধরে রাখা দেখা এরকম একটা ফিলিংস ফার্স্ট টাইম লাইফে পম্পা।
কি দুর্গম রাস্তা।
দেখো দুর্গম রাস্তা মানে পাহাড়ি রাস্তা সম্পূর্ণটা এরকম। যারা আমাদের যে তিন দিনের যে জার্নি হচ্ছে সেটা একটা আলাদা রকম এক্সপিরিয়েন্সে শেয়ার হচ্ছে আমরা কিন্তু। রাস্তাটা দেখো, আর এখানকার গাড়িগুলো সেরকম হার্ডি গাড়ি সবগুলো। দেখো রাস্তা দেখো, ওদিকে পাহাড় দেখো, পাহাড়ে উঠছে আস্তে আস্তে ধীরে ধীরে। আজকে দিয়ে থ্রি সব গাড়ির লাইন।
আমরা আজকে যাচ্ছি ইয়াংথাং ভ্যালি।
আজকে যাচ্ছি ইয়াংথাং ভ্যালিতে আমরা। টুকটুক করে শেয়ার করবো তোমাদের সঙ্গে সব কিছু, জাস্ট পথ চলার অপেক্ষা মাত্র। পাহাড়ি বা দুর্গম যে রাস্তাগুলোর সব থেকে বেশ বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে পাহাড়ি এলাকার এই পাইন গাছগুলো। রাস্তার পাশ দিয়ে এত দারুণ লাগছে, মানে ভিউগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করে পাচ্ছি না। আর যারাই আসবে লোকেশান দেখলে তো বুঝতে পারবে, সম্পূর্ণটা তো শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে আমি। চোখে দেখা আলাদা ফিলিংস, আর ভিডিওতে মানে সামান্য কিছু তোমাদের সঙ্গে দেখাচ্ছি আমি বা শেয়ার করছি। পাহাড়ি রাস্তা চলাটা কিন্তু খুবই সহজ নয় কিন্তু পম্পা, তাই না?
হুম,
খুবই কষ্টকর। আর ইয়াংথাং ইয়াং থেকে ছ কিলোমিটার দেখাচ্ছি, ঠিক আছে।
এখান থেকে ছ ছয় কিলোমিটার দেখাচ্ছে। হুম,
আমরা যে জার্নিটা করে যাচ্ছি আমরা, যারা আসবে পরিস্থিতির শিকার হবে, সামনে আসবে বুঝতে পারবে মানে কি প্রতিকূলতার মধ্যে আমরা এই সমস্ত ভিউগুলো দেখতে পাচ্ছি।
লাগাতার তিন থেকে চার দিন এখানে বৃষ্টি হচ্ছে,
আমরা প্রত্যেকদিনই বৃষ্টির সম্মুখীন হয়ে গেছি।
সব প্রত্যেকটা দিন বৃষ্টির সম্মুখীন হয়েছে। কিন্তু
তবে যখন আমরা বেরোচ্ছি তখন বৃষ্টি থাকছে না, সেই কারণের জন্য আমরা কিছুটা সাইট সিন দেখতে পাচ্ছি। তারপরে ফেরার পথে বৃষ্টিতে ধরছে আর কি প্রত্যেক দিন। আর
সকালে ব্রেকফাস্ট করতে বসেছি, দেখতে পাচ্ছ এখানে জাস্ট উনুনে জাল হচ্ছে এদিকে। ইয়াংথাং ভ্যালি দেখার মতন আমার কিছুই ভালো লাগছে না, যাই বলো। জাস্ট এই ফ্ল্যাগগুলো দেখতে পাচ্ছি, উপরে এই পাহাড়, বরফ দেখতে পাচ্ছ অনেকটা দূর থেকে। আর এখানে সারিবদ্ধভাবে গাড়ি দাঁড়িয়ে নিচের দিকে দেখতে পাচ্ছ। আর জল, একটা লেক যাচ্ছে, লেকের জল। এই আর কিছু ভিউ পয়েন্ট নেই এখানে। ভালো লাগেনি আমার জায়গাটা, কিন্তু বেশ ভালো। বলবে
ভালো মানে ইয়ামথাং ভ্যালি ভালো, কিন্তু মোদ্দা কথা হচ্ছে যেরকম ভাবলাম ফ্লাওয়ার ভ্যালি ফ্লাওয়ার ভ্যালি প্রচুর ফ্লাওয়ার দেখতে পাবো, সেরকমটা না। মানে অর্ডিনারি একটা মানে নদী, একটা ভ্যালি চলে যাচ্ছে ভ্যালির মধ্যে।
তেমন কিছুই না। দেখো ব্যাক সাইডটা দেখাচ্ছি আমি,
আর সব থেকে বেশি অসুবিধা হচ্ছে
এই সাইডটা দেখাচ্ছি আমি, কিছুই না, তেমন কিছু না এখানে,
নর্মাল যেরকম ওদিকে দেখলাম সেরকমই।
নর্মাল পরিবেশের মতো এখানে।
আর দেখার মতন ভিউ হচ্ছে ইয়ামথাং ভ্যালির এই সাইডে পাইন গাছের যে সারিটা, মানে পুরো পাহাড় জুড়ে পাইন গাছের সারিটা, আর এই দিকের এই যে স্নো ঘেরা যে একদম মানে পাহাড়টা, এইটা হচ্ছে দেখার মতন।
এই এইটা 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 এইটা
এবার এটা হচ্ছে যদি তোমাদের ওয়েদার সঙ্গ দেয় তাহলে তুমি দেখতে পাবে, যদি ওয়েদার সঙ্গ না দেয় তাহলে তুমি দেখতে পাবে না। আমাদের কিছুটা সময় সঙ্গ দিয়েছিল, আমরা দেখতে পেয়েছি। এখন আবার ধীরে ধীরে মেঘলা হয়ে যাচ্ছে।
এই সাইডটা পাইন গাছের সারি দেখতে পাচ্ছ, ব্যাক সাইডটাই টোটালটা পাইন গাছ, দারুণ লাগছে। কিন্তু আমাকে এখানে এসে অতটা ভালো লাগেনি যতটা।
না অতটা না, মানে যতটা জার্নি করে এসেছি, যতটা খাটনি করে এত দূর আসা, সেই আন্দাজে খুব যে ভালো কিছু তা না, মোটামুটি ঘুরতে এসেছি সবাই মিলে, এই এই ভালো আনন্দ।
Thank you. বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব খারাপ, প্রকৃতিকে সঙ্গে নিয়ে এইভাবে চলতে হবে, কিছু করার নেই। ওয়েদার চেঞ্জের জন্য আমাদের খুব কষ্ট হচ্ছে, কষ্ট বলতে ওভারঅল সবারই কষ্ট হলো। গাড়ির পিছনে যারা আছে তাদেরকেও রিভিউ একটু নিয়ে নেবো, কেমন এদের এক্সপিরিয়েন্স হলো। এক একজন এক এক জায়গা থেকে এসেছি, শুনে নেবো কে কোথা থেকে আছে। এই যে আমাদের ফুল প্যাকেজিং টিম যেটা রয়েছে, অক্সিজেন সামনে বসে আছে, আমার অক্সিজেন সিলিন্ডার নিয়ে বসে আছি। পিছনে দিদিরা কোথা থেকে এসো? চশমা পরা দিদি
ওয়েস্ট বেঙ্গল,
ওয়েস্ট বেঙ্গল থেকে। ওয়েস্ট বেঙ্গলে কোথায়?
কলকাতা।
কলকাতা থেকে। তোমরা?
আমরা মেদিনীপুর থেকে।
এতটা ঠান্ডা লাগছে না গাড়ির মধ্যে, তোমার মুখের ওটা খুলতে পারো দাদা একটু। তুমি কোথা থেকে এসো?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। পিছনে কে আছে? দুজনা চারজনা?
গঙ্গাসাগর থেকে।
আমরা গঙ্গাসাগর।
গঙ্গাসাগর থেকে দাদা এসছে। আর দিদি তুমি সাইডে?
মেদিনীপুর থেকে এসেছি।
মেদিনীপুর থেকে। এই হচ্ছে আমাদের শেয়ারিং গাড়ি ছিল টিম, আর আমরা শান্তিপুর থেকে।
আর আমরা শান্তিপুর থেকে, আমাদের ফিডব্যাকটা নিতে ভুলে গেছিল।
আমাদের পথপ্রদর্শক ছিল এই যে দাদা, দাদার নাম হচ্ছে বিকাশ, ঠিক আছে। সম্পূর্ণ ভিউটা আর যাবতীয় যা দেখানোর সম্পূর্ণ দেখেছে কিন্তু দাদা। দাদা কিন্তু দারুণ আমাদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করেছে দাদা।
বুঝতে পারলো না।
হুম, সব বাইকের আসছে।
হুম,
এই সেই ছোটবেলার সেই ভূগোলে পড়েছিলাম না, চর্বি চর্বি গাই, সেই ভূগোলের জিনিসটা এখন সব সামনাসামনি ফিল করতে পারছি এই পরিবেশে।
চর্বি
দারুণ দারুণ লাগলো ব্যাপারটা।
দেখতে দেখতে আবার পেছনে চলে যেও না, পেছনে চলে যেও না।
পম্পা, তুমি এটা নাম কি বলে জানো? অমিতাভ বচ্চন ওয়াটারফলস।
ওয়াটারফল
দেখো কত দূর থেকে আসছে, দেখো চূড়াটা দেখার মতন। ঘোরার এক্সপিরিয়েন্সগুলো কিছু বলবে?
ঘোরার এক্সপিরিয়েন্স, ঘোরার প্লেস খুব ভালো লেগেছে, কিন্তু মেন ব্যাপার হচ্ছে জার্নি।
দারুণ।
প্রচুর রাস্তা, প্রচুর সময়, এই জার্নিটা বেশি প্রবলেম, আদারওয়াইজ ঠিক আছে।
কষ্টটা প্রচন্ড কষ্ট, কষ্ট কষ্ট তো করতেই হবে, তাই না? কষ্ট না করলে ভিউ দেখা যাবে না। ভিউগুলো দেখি আমরা।
মানে এক একটা জার্নি এমনও হয়েছে, এক একটা জার্নি এমনও হয়েছে আট ঘন্টা দশ ঘন্টা জার্নি, তো খুব প্রবলেম গাড়িতে আট দশ ঘন্টা।
এটা উঁচু দেখো, উঁচু দেখো।